প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে যেটি আলোচনা করছি সেটি হলো পরিমিতি নামক যে চ্যাপ্টারটি রয়েছে নবম ও দশম শ্রেণীর গণিতের, সেই চ্যাপ্টারটির যে 16.1-এর যে উদাহরণগুলো রয়েছে উদাহরণ নিয়ে এই ভিডিওটি থাকছে উদাহরণ 5 ও 6 এর আলোচনা। যদি তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা এরই অনুরূপ প্রশ্নের সমাধান করতে পারবে বলে আশা রাখি। কাজে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আসলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। উদাহরণ 5-এ বলছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার, ভূমির দৈর্ঘ্য কত এখানে 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বি ইকুয়াল 60, এই সমত্রিভুজের ভূমি এটাকে আমরা নাম দিলাম কি বি দিয়ে দিলাম, এ এ সমদ্বিবাহু বলছে, এই জন্য আমরা এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান ধরে নিয়েছি। এখন এর ক্ষেত্রফল বলছে 1200 বর্গ সেন্টিমিটার, সমান সমান বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বি এ সমান আমরা 60 ধরেছি, এই বি নাম দিয়েছি এটাকে, সমান সমান বাহু দৈর্ঘ্য এ নাম দিয়েছি। ত্রিভুজের ক্ষেত্রফল সমদ্বিবাহুর জন্য B by 4 root over 4 square minus B square হয়। প্রশ্ন অনুসারে B by 4 root over 4 square minus B square, এটা যদি ক্ষেত্রফলের সূত্র, আবার এই ক্ষেত্রফলটি কত বলছে এখানে এই যে 1200 বলছে, তাহলে 1200 এটা সমান এটা, তাহলে এখান থেকে আমাদের কি বলছে এর মান বের করতে হবে, উদ্দেশ্য এটা। তাহলে বি বাই 4, বি এর মান এখানে আমাদের 60, তাহলে এখানে 60 লিখে দিলাম। এখানে রুট ওভার 4 এ স্কয়ার মানে বি স্কয়ার, এখানে এই এর মান নাই, এটা থেকে থেকে গেল, বি এর মান 60 আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটা যা আছে ডান পাশে যা তাই। এই 60কে যদি আমরা বর্গ স্কোয়ার করি, বর্গ করলে আমরা 3600 পাই, আর এটা যাতে থাকলো, এটি 4 দিয়ে যদি আমরা এইটাকে ভাগ করি তাহলে 15 পাই। এই 15 ও বাম পাশে ছিল, বাম পাশ থেকে আমরা ডান পাশে নিয়ে চলে যাব, 1200 নিচে চলে যাবে, চলে গিয়ে এটা কিন্তু ভাগ হয়ে যায়। 1200কে যদি 15 দিয়ে ভাগ করা হয় তাহলে আমাদের 80 হয়। এখন এই পাশে থাকে কি শুধুমাত্র এখান থেকে এই রুট ওভার 4 স্কয়ার মাইনাস এই যে 3600 থাকে, এটা থাকলো। এখন আমরা যেহেতু বর্গমূলটা তুলে দেবো, এই জন্য আমরা কী করবো, উভয় পাশে বর্গ করবো। বর্গ করলে এই পাশের বর্গমূলটা উঠে যায়, আর এই পাশে কী হয়, অর্থাৎ এই পাশে এরকম হয়ে যায় যে root over 4 a square minus এই 3600, এই 3600 অর্থাৎ এর এ স্কয়ার হয়, আর এই পাশে কী হয় এই 80 এর এ স্কয়ার হয়। এখন এইটার স্কয়ার দিলে এইটা আর এইটা বাদ হয়ে যায়, আর এটার স্কয়ার করলে আমাদের 6400 হয়। তাহলে এইবারে এই যে 3600 ছিল, 3600 বাম পাশ থেকে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়, যেটা প্লাস 6400 এর সঙ্গে যদি 3600 যুক্ত করা হয় তাহলে এই 10,000 হয়। এই 4 এ স্কয়ার থেকে আমরা 4কে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তাহলে যদি নিয়ে যাই তাহলে এটা নিচে চলে যায়, নিচে চলে গেলে ভাগ হয়ে যায়। 10,000কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 2500 হয়, 2500। তাহলে এইটার এ স্কয়ারকে যদি আমি আবার পক্ষান্তর করি, এই এ স্কয়ারকে তাহলে কি হবে, আর এই পাওয়ারটা ওই পাশে চলে যায়, তাহলে চলে গেলে এর বর্গমূল হয়ে যায়। বর্গমূল করলে এ সমান কি হয় 20, এই 2500 হয়, 2500। তাহলে এটা বর্গমূল করলে আমাদের 15 হয়। এর মান চেয়েছিল সমান সমান বাহুর দৈর্ঘ্য, যেহেতু আমাদের যার নাম দিয়েছিলাম এ, এজন্য এইটা উত্তর হচ্ছে। 6 নম্বর প্রশ্নে বলছে একটি নির্দিষ্ট স্টেশন থেকে দুটি রাস্তা 120 ডিগ্রি কোণ করে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্টেশন থেকে যথাক্রমে ঘন্টায় 10 কিলোমিটার, 8 কিলোমিটার, 8 ঘন্টায়, অর্থাৎ ঘন্টায় গেছে একজন কত 10 কিলোমিটার, আর 8 ঘন্টায় ও 8 ঘন্টায় 8 ঘন্টায় কিলোমিটার বেগে, এখানে একটু ভুল রয়েছে মনে হচ্ছে, যে ঘন্টায় 10 কিলোমিটার ও 8 ঘন্টায় কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। 5 ঘন্টা পর 10 কিলোমিটার ও এখানে বলছে যে 10 কিলোমিটার ও ঘন্টায় 8 কিলোমিটার, এখানে ঘন্টায় 8 কিলোমিটার বেগে, অর্থাৎ ঘন্টায় 10 কিলোমিটার, ঘন্টায় 8 কিলোমিটার, এখানে 8 কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। 5 ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো, এটা হবে। তাই মনে করি এই স্থান থেকে এই যে এই স্থানটা রয়েছে, এই স্থান থেকে দুইজন লোক যথাক্রমে ঘন্টায় 10 কিলোমিটার, কোন দিকে ঘন্টায় 10 কিলোমিটার ও ঘন্টায় 8 কিলোমিটার বেগে রওনা হয়ে 5 ঘন্টা পর যতক্ষণে বি ও সি বিন্দুতে পৌঁছালো। একজন গেছে বি বিন্দুতে, আরেকজন কোথায় পৌঁছালো? সি বিন্দুতে পৌঁছালো। তাহলে ঘন্টায় 10 কিলোমিটার আর 5, এই যে 8 ঘন্টা 8 কিলোমিটার করে 5 ঘন্টা বি ও সি বিন্দুতে পৌঁছালো। তাহলে 5 ঘন্টা পরে তাহলে ঘন্টায় 8 কিলোমিটার রওনা হয়ে 5 ঘন্টা পর তাদের বি ও সি বিন্দুতে পৌঁছে। তাহলে 5 ঘন্টা পর একজন এখানে গেছে, আরেকজন এখানে গেছে, তাদের সরাসরি দূরত্ব হবে বিসি। এই সরাসরি দূরত্ব এই বিসি এটা নির্ণয় করতে হবে। সি থেকে বি এ এর বর্ধিতাংশের উপর সিডি লম্ব টানি, সি থেকে আমরা বি এর বর্ধিতাংশের উপর একটা সিডি লম্ব টানবো, কারণ কি আমাদের সমকোণী ত্রিভুজ বিবেচনা করে হিসাবটা করতে হবে, তাহলে আমাদের সহজ হবে এই জন্য। তাহলে এবি ইকুয়াল 5 × 10, কেন 10 হবে? কারণ ঘন্টায় যাচ্ছে কত? 10 কিলোমিটার বেগে, তাহলে 5 ঘন্টায় যাচ্ছে সে কত? 50 কিলোমিটার, এই জন্য আমরা 5 দিয়ে গুণ করে নিচ্ছি, 50 কিলোমিটার হয়েছে। আবার এসি সমান 5টা কত? এই 5টা 40 কিলোমিটার, তাহলে একজন এসি অর্থাৎ এ থেকে সিতে যাচ্ছে, এটা 40 কিলোমিটার, আর এটা কত? 50 কিলোমিটার বেগে গেছে, দূরে গেছে 50 কিলোমিটার। তাহলে বিএসি ইকুয়াল 120, কেন বিএসি ইকুয়াল 120 হলো দেখি, বিএসি এই কোণটার মান কত? 120, এখানে বলছে দুইটি রাস্তা 120 ডিগ্রি কোণ করে চলে গেছে, এই জন্য এটা কত? 120 ডিগ্রি হবে। আমরা দেখো এই টোটাল মিলিয়ে একটা সরল কোণ বিবেচনা করতে পারি। সরল কোণ যদি বিবেচনা করা যায় তাহলে এই যে কোণটা রয়েছে এই কোণটার মান কিন্তু বের করতে পারি আমরা। সরল কোণের মান 180 ডিগ্রি, সেখান থেকে যদি আমরা 120 ডিগ্রি মাইনাস করে দিই তাহলে কত থাকে? 60 ডিগ্রি থাকে। তো সেটি করা হচ্ছে এখানে ডিএসি এর মান, ডিএসি অর্থাৎ এই যে কোণটা রয়েছে এই কোণটার মান ডিএসি এর মান হবে 180 মাইনাস 120, তাহলে এই 60 ডিগ্রি বের হয়েছে। তাহলে ত্রিভুজ এসিডি সমকোণী ত্রিভুজ এসিডি, এ এই যে এসিডি এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, এই অংশটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা এই যে কোণটা পেয়েছি এই কোণটা থেকে আমরা আমাদের উদ্দেশ্য হবে সিডি এর মান বের করা। এই সি থেকে ডি এর মানটা আমরা বের করতে চাচ্ছি, লম্বর মানটা বের করতে চাচ্ছি। তাহলে সব লম্বের মান যদি বের করতে পারি, সব মিলে একটা ত্রিভুজ কল্পনা করে দিয়ে মানটা বের করতে পারবো। এই মধ্যকার দূরত্ব, এটাকে অতিভুজ বিবেচনা করবো, এটাকে লম্ব বিবেচনা করবো।
তাহলে এখন দেখি আমরা সিডি বাই এসি সাইন 60 ডিগ্রি মান আমরা জানি লম্ব বাই অতিভুজ, এই লম্ব বাই অতিভুজ এই সিডি, আর এখানে এসি অতিভুজ। এখন কিন্তু এই অতিভুজ নিয়ে কাজ করছি, এটা না এইটা নিয়ে। তাহলে এই যে CD by AC equal sine 60 degree, তুমি যদি উল্টা লিখতে পারো সাইন 60 ডিগ্রি ইকুয়াল এই সিডি বাই এসি, অথবা সাইন কোণ সিএডি সমান আমরা লিখতে পারি যে সিডি বাই এসি, তাও কিন্তু হবে। আচ্ছা, সিডি থাকলো, এসিটা সাইন 60 ডিগ্রির সাথে গুণ করে দিলাম, এই গুণ হওয়ার পরে এসি এর মান আমাদের কত 40, 40 এখানে লিখে দিলাম, সাইন 60 ডিগ্রি মান √3/2, এটাকে হিসাব করলে এটাকে 20 হয়, এই 20 √3 এটা হয়ে গেল। এবং এই এডি বাই এসি, এডির মান এডি বাই এসি আমরা কোনটা ধরছি এবার এডি বাই এসি, এই ভূমির মানটা বের করতে চাচ্ছি এডির মানটা, এর জন্য আমরা ভূমি বাই অতিভুজ, এর জন্য আমরা কস ধরছি এবার। তাহলে এডি বাই এসি ইকুয়াল কত হয় কস 60 ডিগ্রি। এই যদি এই কোণ একটাই বা এই বাহুর মান এই বাহুর মান বের করবো, আমরা তো এটার এইটুকু থেকে দূরত্ব জানি কিন্তু এইটুকু দূরত্ব জানি না, এর জন্য আমাদের মূল টোটাল এইটুকু দূরত্ব বের করার জন্য আমরা কসটা এখানে ধরছি। তাহলে AD equal AC cos 60 degree, AC মান 40, এ কস 60 ডিগ্রি মান হাফ, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে আমাদের 20 হয়, এই 20 দিয়ে যদি ভাগ 20 20-এ থাকলো তাহলে আমরা এডির মান কত পাচ্ছি 20 পাচ্ছি। তাহলে আমরা এইটুকুর মান পাচ্ছি 20 √3, তাই না? সিডির মান পাচ্ছি কত 20, এখানে এই √3 পাচ্ছি, আর এইটুকুর মান কত পাচ্ছি 20 পাচ্ছি, থাকলো। আবার সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পারে। এবার দেখো বিসিডি সম্পূর্ণ ত্রিভুজটি বিবেচনা করা হচ্ছে, বিসিডি এই বা সিবিডি যেমনি বলবো তেমনি হবে, ত্রিভুজ থাকলে হবে। সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পারে। আমরা কি জানি যে বিসি স্কয়ার সমান এই বিসি স্কয়ার অতিভুজ স্কয়ার সমান এই লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এইটার আলোকে যদি আমরা কল্পনা করি তাহলে বিডি স্কয়ার সিডি স্কয়ার, এখানে যদি আমাদের সমকোণী ত্রিভুজ অর্থাৎ পিথাগোরাসের সূত্রটি ব্যবহার করছি, কাজে আমাদের এখানে কোনো কোণের প্রয়োজন নাই যে আমরা কোন কোণের সাপেক্ষে ধরছি, এটা না এটা এটা কোনো কোণই এখানে লাগবে না, আমরা এখানে হিসাব করছি পিথাগোরাসের সূত্রটা। এর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি যে সিবি স্কয়ার বা বিসি স্কয়ার সমান এই BD square plus CD square, BD square plus CD square, এই বিডি মানে কত B A plus AD, B A plus AD, আর এই সিডি থাকলো। তাহলে বি এর মান হচ্ছে আমাদের এইটা, আর সি এডির মান হচ্ছে এইটা, আর সিডির মান হচ্ছে এইটা। যেহেতু প্রত্যেকটা পরে স্কয়ার ছিল, আমরা টোটাল মিলে স্কয়ারটা ছিল বলে টোটাল মিলে স্কয়ার রয়েছে, এখানে এটার পরে স্কয়ার ছিল বলে স্কয়ার দিয়ে দেওয়া হয়েছে। 50 কত অর্থাৎ 50 আর 20, এটা কিন্তু 70 হয়, তাহলে 70 স্কয়ার করলে এই যে 4900 এটা হচ্ছে। আর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এই যে 1200 পাচ্ছি, এটাকে দুটো যদি যুক্ত করি তাহলে 6100 পাচ্ছি। তাহলে এটাকে আমাদের কার মান বের করতে হবে, বিসি এর মান। এটাকে যদি আমরা বর্গমূল করি এখন, অর্থাৎ আমাদের টোটাল মিলে কিন্তু কি দাঁড়াচ্ছে এখানে বিসি স্কয়ার সমান এই যে 6100 দাঁড়াচ্ছে। তাহলে এইটাকে এই বিসি সমান আমাদের কি হয় বর্গমূল হয় সি, এইটা পাচ্ছি। তাহলে এটা বর্গমূল করলে আমাদের এই মানটি আমরা পেয়ে যাচ্ছি। এটি ছিল ভিডিওটির সর্বশেষ অংশ। এরই আলোকে আমাদের অনুশীলনী প্রশ্ন রয়েছে সেটিও আমি দেখানোর চেষ্টা করব। তোমাদের সেই ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ তোমাদের সকলকে।